আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন দিয়ে অসাধারণ রেসিপি। আমার কাছে এই রেসিপি অনেক বেশি ভালো লাগে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আশা করি ভালো লাগবে। এখানে আমি মিডিয়াম সাইজের একটা বেগুন নিয়েছি। এরপর চাকা চাকা করে কেটে নিব। ঠিক যেভাবে আমরা কেটে বেগুন ভাজি করি ঠিক সেভাবেই আমি কেটে নিচ্ছি। বেশি মোটাও না, আবার বেশি পাতলাও না। এখানে 5 পিস বেগুন হয়েছে। মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, মোটাও না আবার পাতলাও না। এগুলো এখন ভালো করে ধুয়ে নেব। প্রথমে পানি দিচ্ছি, 1 চামচ পরিমাণ লবণ দিব, পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এরপর কেটে রাখা বেগুনের পিসগুলো দিয়ে দিব। এতে করে বেগুনের যে কষ আছে সেটা চলে যাবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ভালো করে আবার ধুয়ে নিব, যেন বেগুনের গায়ে কোনো পানি না থাকে। ধুয়ে নেওয়ার পর দিয়ে দিব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব 1 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে বেগুনটা অনেকটা শক্ত হবে, তাড়াতাড়ি গলে যাবে না। ভালো করে মেখে নিচ্ছি কর্নফ্লাওয়ার। মেখে নেওয়ার পর প্রায় 5 মিনিট পর আমি গরম তেলের মধ্যে এখন এগুলো ভেজে নিব। তেলটা গরম করে নিতে হবে। এরপর বেগুনের পিসগুলো দিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে অপর পাশটা ভালো করে ভেজে নিব। তবে একেবারে কড়া ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন সবগুলো তুলে নিব। এখানে একটা পেস্ট ব্লেন্ডারের মধ্যে মিহি করে নিয়েছি, আপনারা চাইলে বাটনার মধ্যে মিহি করে নিতে পারেন। 1 চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো আদা বাটা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। অবশ্যই এখানে বাটা ইউজ করতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে দিয়েছি একটা টমেটো, ব্লেন্ডারের মধ্যে মিহি করে নিয়েছি। এরপর দিয়েছি জিরা গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ফিরে আসলাম, পানি অনেকটা কমে গেছে। এখন ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব ভেজে রাখা বেগুনগুলো। সবগুলো বেগুন দেওয়ার পর 2 মিনিট এভাবে রেখে দিব। তারপর আবার উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর আবার 2 মিনিট রেখে দিব, যেন মশলাগুলো বেগুনের গায়ে ভালোভাবে লেগে যায়। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই পানির মধ্যে ভালো করে রান্না হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 4 মিনিটের জন্য। 4 মিনিট পর ফিরে আসলাম, ঝোল অনেকটা কমে গেছে। আর একটু কমে গেলেই আমি নামিয়ে ফেলবো। উপর দিয়ে 2টা কাঁচামরিচ দিয়েছি। গরম ভাতের সঙ্গে বেগুনের এই রেসিপি থাকলে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। বাসায় যখন একেবারে মাছ মাংস থাকে না, তখন আমি এই বেগুনের রেসিপিটা বানিয়ে ফেলি, অনেক বেশি মজা লাগে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে, বাসায় একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খাবেন, অনেক বেশি ভালো লাগবে।
আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই কয়েকদিন পর পর বেগুনের এই রেসিপি আমি বানিয়ে খাই। আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।